ওমরের মতো বান্দা যাকে দেখলে শয়তান বড় ভয় পায়, ওই ওমরও চোখের পানি ছেড়ে কাঁদেন। ও ওমর, আপনি কাঁদেন কেন? ওমর বলে, আমি আল্লাহর আযাবের বড় ভয় পাই। হাসরের কঠিন সময়, সূর্যের গরম, জমিনটা হবে তামা, জাহান্নামের আগুনের গরম। ওদিকে আমার আল্লাহ পাক রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবে, ও দুনিয়ার নেতারা, ও টাকাওয়ালা, ও ক্ষমতাওয়ালারা, আজকে এই ময়দানে তোমাদের রাজত্ব কই? দুনিয়াতে কত বাহাদুরি করছো, নেতাগিরি করেছো, আজ আমার আদালতে দাঁড়াও। নবী বলেন, আমার আল্লাহ রাগান্বিত আওয়াজটা যখন দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। নবীদের চোখের কোঠায় পানি, সমস্ত হাসরের মানুষগুলো উলঙ্গ দাঁড়ানো থাকবে, নারীরাও উলঙ্গ, পুরুষেরাও উলঙ্গ। নবীদের কান্নার আওয়াজ। ও আল্লাহর বান্দারা, আবু বকর কাঁদেন কেন? আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? জান্নাতের টিকিট পাইয়াও যদি তারা কান্না করেন, তাদের এত সুন্দর আমল, তাদের এত সুন্দর ইখলাস, তাদের এত সুন্দর তাকওয়া, তাদের এত সুন্দর তাহাজ্জুদ, তাদের এত সুন্দর তেলাওয়াত, তাদের এত সুন্দর আল্লাহর হক আদায়, তাদের বান্দার হক এত সুন্দরভাবে আদায় করে, এরপরও জান্নাতের সুসংবাদ পাইয়াও যদি তারা কান্না করেন, ও মাধবদীর মুসলমান ও যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, তোমার আমার তো নামাজ নাই, তোমার আমার রোজা নাই, তোমার আমার জিকির নাই, তেলাওয়াত নাই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই, টুকটাক যে আমল করি এটাও তো আসলে আল্লাহর জন্য করতে পারি না। নামাজ পড়ি মানুষকে দেখাবার জন্য, বয়ান করি মানুষকে দেখাবার জন্য, তেলাওয়াত করি দেখাবার জন্য। সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়া ইখলাসের আমল নিয়েও যদি কান্না করতে পারেন, তাহলে তোমার আমার আমল নাই, এলেম নাই, গুনাহ আর গুনাহ আর গুনাহ। চোখ দুইটা বন্ধ করে একটু তাকাও, জীবনে হাতের দ্বারা কত গুনাহ করেছো রে বাবা। চোখ বন্ধ করে একটু দেখো, এই বয়সের চোখের দ্বারা কত গুনাহ করেছো।
হাতের দিকে তাকায় দেখো, গুনার কারণে মনে হয় হাত দুইটা নাপাক, গুনার কারণে জিহ্বাটা নাপাক হয়ে গেছে, গুনার কারণে অন্তর নাপাক। এরপরেও তো কি পরিমাণ কান্না করা উচিত। তোমার চোখে আমার চোখে কোনো কান্না নাই। কপাল এত খারাপ হয়ে গেল, নিজেও কাঁদো না, অন্যে যদি কান্না করে তাও সইতে পারো না। কপাল এত খারাপ হয়ে গেছে, আল্লাহ তোর উপরে এত বেজার, মা বাবা তোর উপরে এত বেজার। আজকে নিজেও নামাজ পড়ো না, অন্যে নামাজ পড়ে তাও পছন্দ করো না। এত নিমক হারাম, কপাল খারাপ কেন তোমার? নিজেও দাড়িটা রাখতে পারো না, অন্যে দাড়ি রাখবে তাও পছন্দ করো না। নিজেও হালাল খাও না, অন্যেরা হালাল খায় তাও পছন্দ করো না। নিজেও পর্দা করো না রে বাবা, অন্যেরা পর্দা করবে তাও পছন্দ করো না। এই অবস্থায় যদি আজরাইল এসে হাজির হইয়াই যায়, আর যদি রুহটা নিয়ে টান দেয়, নবী বলেন, জ্যান্ত বকরির চামড়া খুললে যেমন কষ্ট, গুনাহগারের জান কবজের কষ্ট আরো কঠিন হবে। ও দাড়ি কমানিওয়ালা ভাইরা, ও বেপর্দাওয়ালা ভাই বোন মারা, ও গুনাহগার বাবারা, আর কয়দিন বাহাদুরি করবি? এই ছাত্র জনতার আন্দোলনে কত যুবকের লাশ চলে গেল। ওরে বাবা, তুমি আগামী বছর বাঁচার কোনো গ্যারান্টি নাই। এখনো সময় আছে, যদি তওবা করে আমার আল্লাহকে ডাক দাও, দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার খবর আমার মা বাবা, ভাই বোন, স্ত্রী পুত্র কেউ জানে না। যদি আমার অপরাধের খবর আমার স্ত্রী জানতো, আমারে ঘরে ঢুকতে দিত না, আমাকে স্বামী বলে গ্রহণ করত না। আমার অন্যায়ের খবর যদি মা বাবা জানতো, সন্তান বলে পরিচয় দিত না। আমার অপরাধের খবর যদি আমার ভাই জানতো, ভাই বলে পরিচয় দিত না। আমার মাওলা যে কত দয়ার মালিক। আল্লাহ কয় রে গোলাম, আমি তোরে বড় আদর করে বানাইছি, আমার কোনো ছেলে নাই মেয়ে নাই, আমি তোরে মোহাব্বত করে বানাইছি। আমি আল্লাহ তোরে কত নিয়ামত দিলাম, আমার দেওয়া নিয়ামতের পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করো বান্দা।
আমার দেওয়া কত নিয়ামত তোরে দিলাম, এগুলো খাইয়া যদি নাফরমানি করো, গুনাহ তো কম করো নাই। আমি আল্লাহ জানি তুই কোন রাতে কখন কোথায় কি পরিমাণ গুনাহ করেছো, অন্ধকারে কি গুনাহ করেছো আমি জানি, দুনিয়ার কেউ না জানলেও আমি মাওলায় জানি। হাতের দ্বারা কয়টা গুনাহ করছো কেউ না জানলে আমি আল্লাহ জানি। চোখের দ্বারা কয়টা গুনাহ করেছো কেউ না জানলেও আল্লাহ বলে আমি জানি। এরপর আমি রাগ করিয়া পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই। তোর অন্যায় দেখার পরও আমি তোরে ঘুমের ঘরে পারতাম মেরে ফেলতে, মারি নাই। আমি আল্লাহ তোরে বাঁচাইয়া রাখছি, কারণ আমি আল্লাহ চাই না তুই গুনাহ নিয়ে কবরে যাবি। আমি আল্লাহ চাই তুই তওবা কর, ফিরিয়া আয়। কারণ তওবা না করিয়া গুনাহ অবস্থায় যদি কবরে যাও, আমি মাওলা জানি দুনিয়াতে তুই সূর্যের গরম সইতে পারো না, আমি মাওলা জানি দুনিয়াতে মশার কামড় তুই সইতে পারো না, তুই দুর্বল, একটা বেতের বাড়ি সইতে পারো না। গুনাহ নিয়ে যদি কবরে পড়িয়া যাও, আমার গুনাহগারের শাস্তি কিন্তু মোটেও দেওয়া কম হবে না। গুনাহ নিয়া যদি তওবার জন্য আমি মাওলা তোর হায়াতটা এখনো বাঁচায় রাখছি, আমি মাওলা তোরে ওয়াজের প্যান্ডেল পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছি, বয়ান শোনার মতো ব্যবস্থা করে দিয়েছি, এখনো ফিরিয়া আয়, তওবা কর, গুনাহ নিয়া জাহান্নামী হয়ে কবরে যাস না। যদি গাদ্দারি করিয়া গুনাহ নিয়ে কবরের বিছানায় যাও, ওই কবর কিন্তু বাতি নাই, সাথী নাই, মাটি আর মাটি আর অন্ধকার। ওই কবরে যখন তুই যাবি, ওই কবরে তোর মা বাবা, নেতা নেত্রী কেউ যাবে না, আপনজন কেউ যাবে না। ওই কবরে গুনাহ নিয়ে যদি যাও, আরে জবাব, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারো, সাথে সাথে কবর জাহান্নামের টুকরায় পরিণত হয়ে যাবে। কবরের ভেতরে জাহান্নামের আগুনের গরম, একটা না দুইটা না, 70 থেকে 99টা সাপের আক্রমণ। আমি আল্লাহ তখন রাগ করিয়া বলবো, কবরের মাটি, এই গুনাহগার বেনামাজিরে ধর। এই বেনামাজিরে আলেম ওলামারা কত বয়ান করলো, ফিরে নাই, গুনার কথা বুঝাইছে, গুনাহ ছাড়ে নাই। ও কবরের মাটি, দুই পার্শ্ব থেকে এত জোরে জোরে চাপ দাও, এমন জোরে কবরের মাটি চাপ দিবে, পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। ও যুবক বাবারা, পাও দুইটা ধইরা বলি, চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাক দাও। ও আসমানের মালিক, জমিনের মালিক, ও দয়ার আল্লাহ, আমরা গুনাহগার হইয়া প্যান্ডেলে ঢুকছি, গুনাহ নিয়া বাড়ি যাইতে চাই না, গুনাহগার হইয়া কবরে যেতে চাই না রে মালিক। ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ সইতে পারবো না রে আল্লাহ। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা বোন মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, স্বামীর মাল হেফাজত করে। ও মা বোনেরা, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন, দুই ফোঁটা চোখের পানি ছাড়ি আল্লাহকে ডাকেন। সন্তান যদি চোখের পানি ছাড়িয়া মা বাবাকে ডাক দেয় আর মাপ চায়, মা বাবার দয়া না হইয়া পারে না। ছাত্র যদি কান্না করে ওস্তাদের কাছে ক্ষমা চায়, ওস্তাদ মায়া না করিয়া পারে না। ও আল্লাহর বান্দারা, ওই মা বাবার থেকে, শিক্ষকের থেকে আমার মাওলার মায়া কি কম? ওরে দুই ফোঁটা চোখের পানি যদি ছাড়িয়া দিয়া ডাক দাও, আল্লাহ দয়া করে মাফ করে দাও, বুঝি নাই শয়তানের ধোকায় পড়ে দাড়ি কাটছি, আর কাটবো না। শয়তানের ধোকায় পড়ে বেপরদায় চলছি, আর চলবো না। শয়তানের ধোকায় পড়ে জবান দিয়া গালি দিছি, আর দিব না। শয়তানের ধোকায় পড়ে মিথ্যা বলছি, গীবত করছি, আর করব না। হাতের দ্বারা কারো বিরুদ্ধে লেখবো না, গুনাহ করব না, মাফ করিয়া দাও। মাওলা চোখের পানি দেখলে কুদরতি অন্তরে মায়ার জোশ এসে যাবে। ওরে চোখে যদি পানি না আসে, মনে করিও আমার মাওলা গুনার কারণে বেজার, গুনার কারণে দিলটা পাথর। ওরে ডানে বামে তাকাইয়া দেখো কার চোখে পানি। কান্নাওয়ালার দিকে তাকায় একটু হাত বাড়াইয়া দোয়া চাও। ও কান্নাওয়ালা ভাই, একটু দোয়া করেন, আমাদের কপাল খারাপ, চোখে পানি নাই, গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, খাঁটি মনে তওবা করো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না, মা বাবাকে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাবা না, নবীর তরিকা মানিয়া চলবা। আল্লাহর কাছে কাঁদো আর বলো, আল্লাহ তওবাওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। ও আল্লাহ, কুদরতের নজর দিয়ে একটু মাঠের দিকে তাকাইয়া দেখেন, আপনার গোলামেরা কি চায় আমি জানি না, আপনি ভালো জানেন।
একজনকেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। হেদায়াতের আলো দিয়া সিনাটা কবুল করে নেন, ওলামায়ে কেরামের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, ময়দানকে আপনি কবুল করে নেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার হেদায়াতের জরিয়া বানায় দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. ও মা হারা, বাবা হারা এতিম, ও এতিম সন্তানেরা অসহায়, যারা বাবা বলিয়া ডাক দিতে পারো না, মা বলে ডাক দিতে পারো না, মা বাবার জন্য চোখের পানি ছাড়িয়ে একটু কাঁদো আর কলিজা ভরে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন কত উলামায়ে কেরামরা হাজির, কত মুরব্বী হাজি সাহেব, ব্যবসায়ী চাকরিজীবীরা হাজির, আমার কলিজার যুবক ছাত্র ভাইরা হাজির, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন। ও আল্লাহ, এরা টাকা হারাইয়া কাঁদে না, বাড়ি হারাইয়া কাঁদে না। ও আল্লাহ, এরা কি যেন হারাইয়া কান্না করতেছেন। ও আল্লাহ, মনে হয় আর আপনাকে হারিয়ে ফেলেছে, হেদায়াতের রাস্তা হারাইছি, আমার নবীজির হারাইছি।
ও আল্লাহ, আপনাকে পাওয়ার জন্য কাঁদি, নবীকে পাওয়ার জন্য কাঁদি, নবীর আদর্শর হেদায়াত পাওয়ার জন্য কাঁদি। ও আল্লাহ, একজনেরও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, একজনেরও খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক। হেদায়াতের নূর সবার সিনায় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার হেদায়াতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, এই ব্যানারকে আমভাবে কবুল করে নেন, উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, ওলামায়ে কেরামের মধ্যে মোহাব্বত ইত্তেহাদ বাড়ায় দেন। আয় আল্লাহ, মাহফিলের আয়োজনকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাধবদীর জমিনকে দ্বীনের দুর্গ বানায় দেন আল্লাহ, ইসলামের জন্য কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের ইসলাম ইমানের হেফাজত করেন আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকের পরিবার নিয়ে শান্তিতে বসবাসের তৌফিক দান করেন। আয় আল্লাহ, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ, আমার কলিজার ভাই আবু সাঈদ ও মুগ্ধ সহ যারা দুনিয়ার থেকে চলে গেলেন, আয় আল্লাহ, শাহাদাতের মর্যাদা দিয়া জান্নাত দান করেন আল্লাহ, তাদের পরিবারে শান্তি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এই দেশে যেন ইসলামের বিদ্বেষী কোনো আইন পাশ না করতে পারে, আমাদের মুসলমান স্বাধীনভাবে ইসলাম নিয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীর সুন্নাতওয়ালা জিন্দেগি সমাজে রাষ্ট্রে কায়েমের ব্যবস্থা করে দেন আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন, মা বোনদের আবেদা বানায় দেন, পর্দানিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবক পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। নবীজির আদর্শওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, ওলামায়ে কেরামদের কবুল করে নেন, তালিবুল ইলমদের কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আমার কোমলমতি শিক্ষার্থীদের চরিত্র ধ্বংসের যদি কোনো ষড়যন্ত্র চলে, এর থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন।
খাইরুল কবির খোকন সাহেব দোয়া চায়।
আয় আল্লাহ, খাইরুল কবির খোকন সাহেব দোয়া আয় আল্লাহ, তাকে আপনি দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকের মধ্যে দ্বীনের মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন। প্রত্যেকটা দিনের কাজ ময়দানে ভরপুর কামিয়াবির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলে হাজিরা দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মিথ্যা মামলায় জড়িত যারা মুক্তির ব্যবস্থা করে দেন, মিথ্যা মামলা যারা দেয় তাদের হেদায়াত দান করেন। আয় আল্লাহ, একে অপরের বন্ধু বানায় দেন, দুশ্মনী দূর করে দেন, জাহেরি বাতিনি দুশ্মন থেকে হেফাজত করেন আল্লাহ, মুখালেফের মুয়াফেক বানায় দেন, চলার পথে হেফাজত করেন আল্লাহ, আমাদের জান মাল আহাল পরিবার হেফাজত করেন আল্লাহ, পেরেশানি দূর করে দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আমরা যারা হাত তুলেছি, যাদের মা নাই বাবা নাই, কবর থেকে দোয়া চায়, আয় আল্লাহ, মেহেরবানি করে সবার জান্নাতের ফয়সালা করে দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। সমস্ত নেক আমলগুলো যথা সময় ইখলাসের সাথে করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ, বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির জন্য যা প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আমাদের দোয়া মোনাজাত নবীজির মোহাব্বতে কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।